ভরপুর পাকা আমের সিজন চলবে আর আমি এই রেসিপিটা তৈরি করব না, তা তো হতেই পারে না। আজকে আমি তৈরি করব পাকা আমের ম্যাংগো বোবা ড্রিঙ্কস। এই পাকা আমের ম্যাংগো বোবা ড্রিঙ্কসটা আমি একটা আপুর রেসিপি দেখে শেয়ার করেছি। এই পাকা আমের ম্যাংগো বোবা ড্রিঙ্কসটা খেতে আসলে কেমন লাগে সেটার রিভিউ পাবেন আপনি আমার রেসিপির শেষে। তাই আপনাকে রিভিউ জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করতে হবে। এবার তাহলে কথা না বাড়িয়ে চলে যাই বোবা ড্রিঙ্কস তৈরির মূল প্রসেসে। Hey everyone, welcome back to my channel easy recipe by Sayma. আজকের এই ম্যাংগো বোবা পার্লটি তৈরি করার জন্য এখানে আমি কিছুটা সাবু নিয়ে নিলাম। এবার সাবুগুলোকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে দিব। কিছু সময়ের জন্য রেখে দিলে পানিটা ঝরে যাবে। তারপর এই ছেঁকে নেওয়া সাবুদানাগুলো আমি একটা বাটিতে নিয়ে নিব। তারপর এর মধ্যে নিয়ে নিলাম আমি পাকা আমের পিউরি। আমি কিছুটা পাকা আম নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা এর মধ্যে দিয়ে দিব। এখন এই পাকা আমার সাবুদানাটা খুব ভালোভাবে চামচ দিয়ে মিক্সড করে নিব। এইখানে আমি যতটুকু সাবুদানা নিয়েছি আপনি অবশ্যই এর থেকে আরও একটু বেশি করে সাবুদানা ব্যবহার করবেন। আর সেটা কেন করবেন আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে বলবো। আমি প্রায় 15-20 মিনিটের মতো এইভাবে আমের পিউরি দিয়ে সাবুদানাটা মেখে রেখেছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন সাবুদানাটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন আমি এটাকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। যেহেতু এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তাই আমি ব্লেন্ডার জারে দিয়ে একদম মিহিন করে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই ব্লেন্ড করা সাবুদানাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। এইবার আমি এর মধ্যে কিছুটা চিনি ব্যবহার করব। চিনির পরিমাণটা আপনি অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। যদি আমটা অনেক বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে আপনি চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। এখন আমি এর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি ফার্স্টে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছিলাম, তারপর দেখলাম এটা এখনও অনেকটা পাতলা রয়ে গেছে, তাই এটাকে আরও ঘন করার জন্য আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা রুটির ডোয়ের মতো হয়ে গেছে। আমি তখন বলেছিলাম আপনাদেরকে সাবুদানার পরিমাণটা একটু বেশি দিতে, তার কারণ হচ্ছে সাবুদানার পরিমাণটা যদি একটু বেশি নেওয়া হয় তাহলে দেখা যাবে ব্লেন্ড করার পর এটা এতটাও পাতলা হবে না আর এত বেশি কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে হবে না। কর্নফ্লাওয়ারের পরিমাণটা যদি একটু কম ব্যবহার করা হয় তাহলে এই ম্যাঙ্গো পার্লগুলো অনেকটা সফট হবে, আর কর্নফ্লাওয়ারের পরিমাণ যদি অনেক বেশি হয়ে যায় তাহলে এই ম্যাঙ্গো পার্লগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে ম্যাঙ্গো পার্লগুলো তৈরি করে নিলাম। আর এগুলোকে অবশ্যই হালকা কর্নফ্লাওয়ারের মধ্যে মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। একটার সাথে যেন আরেকটা লেগে না যায় এই কারণে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার আগে ছিটিয়ে নিলাম। তারপর এভাবে করে ম্যাঙ্গো পার্লগুলোকে আমি মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো ম্যাঙ্গো পার্ল তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে সেদ্ধ করে নেওয়ার পালা। তাই চুলায় আমি আগে একটা প্যান বসিয়ে এর মধ্যে পানি দিয়ে রেখেছিলাম, পানিটা যেন ফুটতে শুরু করে। পানিটা যখনই অনেক বেশি ফুটতে শুরু করবে ঠিক তখনই আমি এর মধ্যে এই mango পার্লগুলো দিয়ে দিব। আর এখন কিন্তু অবশ্যই আলতো আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। আর আমার এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আপনারা অবশ্যই সাবুদানার পরিমাণটা বেশি দিবেন আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু কম দিবেন। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এইভাবে করে প্রায় 20-25 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে যে পানিটা ছিল সেটা ফেলে দেবো আর কিছু সময় পর্যন্ত এটাকে ছাঁকনির মধ্যে রেখে দিব। যখনই পানিটা ঝরে যাবে তখন আমি এর মধ্যে বাটির মধ্যে নিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিব 3 চা চামচের মতো। চিনি দেওয়ার পরে এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপর এটাকে 10 মিনিটের মতো রেখে দিলে দেখা যাবে চিনিটা অনেকটা গলে গেছে। আর চিনিটা গলে যাওয়ার পরে এই mango পার্লগুলো দেখতে পারবেন অনেকটা মিষ্টির মতো রসালো হয়ে গেছে। আমার কিন্তু mango পার্লগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি তৈরি করব রেস্টুরেন্টে যেভাবে mango boba pearl দিয়ে ড্রিঙ্কস তৈরি করে সেটা। এখানে আমি কিছুটা লিকুইড দুধ জাল করে বরফে রেখে দিয়েছিলাম। যখনই বরফ হয়ে গেল তখন এটাকে আমি নামিয়ে নিলাম, আর সাথে কিছুটা ভ্যানিলা আইসক্রিম। এখন এগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করব। আমি সেই বরফ করে রাখা দুধটাকে ব্লেন্ডারে দিয়ে দিব, সাথে দিয়ে দিলাম সেই ভ্যানিলা আইসক্রিম থেকে কিছুটা আইসক্রিম। এর মধ্যে আমি কিছুটা চিনি ব্যবহার করব, তারপর ব্যবহার করব সামান্য পরিমাণে পাকা আমের পিউরি। তারপর এটাকে আমি একসাথে করে ব্লেন্ডার জারে দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়ে আসলাম। এখন আমি যেই গ্লাসে mango boba ড্রিঙ্কসটাকে সার্ভ করব সেখানে আমি সেই mango পার্লগুলো দিয়ে দিলাম। তারপরে বরফ করে নেওয়া দুধ, ভ্যানিলা আইসক্রিম আর mango পিউরি দিয়ে যে ব্লেন্ডার করে নিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু বড় বড় রেস্টুরেন্টে mango pearl ড্রিঙ্কস তৈরি করে থাকে। কিন্তু আজকে আপনাদেরকে আমি একটা রিভিউ দেবো, সেটা হচ্ছে এটা আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে এটা তৈরি করার পর একদমই ভালো লাগেনি, খুবই জঘন্য মনে হয়েছে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব এত কষ্ট করে এত টাকা খরচ করে এই রেসিপিটা তৈরি না করাই ভালো হবে। আর আপনি চাইলে একবার তৈরি করে দেখতে পারেন আপনার কাছে কেমন লাগবে। রেসিপি আর রিভিউ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।